আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা, আজ চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমরা যাবো হচ্ছে সেই পূর্বাচল 300 feat, যেখানে ভিডিও ছাড়লেই নাকি ফর ইউজ। আর সেখানের কথা নতুন করে কিছু বলবো না, যা বলার ভিডিওতে বলবো। তো আমরা যাচ্ছি আজকে ওখানে অনেকদিন পর, আর এর আগে হয়তো আমার যাওয়া নেই, শুধু মোবাইলেই দেখা হয়েছে। তো আমরা আজকে মিরপুর থেকে রওনা দিয়েছি কালশি হয়ে, এখানে হচ্ছে কুড়িল হয়ে আমরা চলে আসলাম হচ্ছে 300 ফিটে। বন্ধুরা, তো 300 ফিটের কথা নতুন করে কিছু বলবো না, এটা একমাত্র শুধু নষ্টামির জায়গা, আর দ্বিতীয়ত ছবি তোলা ভিডিওর জায়গা। ঢাকা শহরের মানুষের কাছ থেকে এটা অত্যন্ত একটি পাওয়া, যেহেতু আশপাশে এরকম সুন্দর পরিবেশের জায়গা নাই। যাই হোক, তাদের কাছে এটা অনেক কিছু, কিন্তু আমাদের মতো গ্রাম ছেলেদের কাছে এটা কিছুই না, কারণ আমাদের গ্রামের সৌন্দর্য আমার কাছে আরো বেশি ভালো লাগে। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে এখানে 300 ফিটের যে জঙ্গলগুলো আছে, রাস্তা তো সবাই দেখছে, ছবি তুলছে, করছে, অনেকে হয়তো 300 ফিটের জঙ্গলে যায় নাই। তো আজকে আমরা 300 ফিটের যে জঙ্গল আছে, এই জঙ্গলে আমরা ঢুকবো এবং সেখানে দেখবো কি অবস্থা কেমন। তো আমরা এবং তার আশপাশে কত সুন্দর প্রাকৃতিক জায়গা আছে সেগুলো আমরা দেখবো, আর সেখানে যায় কেমন কি অবস্থা হয়, কি পরিস্থিতি হয় আপনাদেরকে জানাবো। তো আমাদের সাথেই থাকুন। আপনারা এই 300 ফিট রোড নিয়ে আর কিছু কথা বলি, সেটা হচ্ছে এই 300 ফিটের রোডে যারা যেসব মেয়েরা নষ্টামি করে, যারা ফেসবুকে আপনার ঢুকলেই অ্যাভেলেবেল দেখতে পারবেন, তো তারা মূলত আসলে রাত্রে আসে, তার কারণ দেখে দিনে এখানে অত্যন্ত রোদ থাকে এবং গরম থাকে, আর দ্বিতীয়ত লোকজন থাকে, তারা রাত্রে আসে, রাত্রে প্রায় 1টা 2টার দিকে আসে। তো আমিও দেখছি একদিন, আমি ঢাকা যাওয়ার সময় দেখছি, বরিশাল যাওয়ার সময়, তো সে ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করবো এক সময়। তো এখানে হচ্ছে মূলত যারা একটু নষ্টামি করে তারা মূলত রাত্রে আসে, আর এটা তেমন কোনো জায়গা না যেখানে নষ্টামি করতে হবে। তার ভালো একটা রোড হয়েছে, বাইরের কান্ট্রির মতো দেখা যায়, এটাই স্বাভাবিক, দেখতে ভালো, কিন্তু সেখানে যে এত পরিমাণ উচ্ছৃঙ্খলা কাজ করতে হবে এটা আসলে আমাদের বাঙালি জাতি তো আমরা যেমন যে একটা কথা আছে বান্দর কোনটি দিচ্ছে না, তো আমাদের পরিস্থিতি হচ্ছে সেই অবস্থা। তো সরকার একটা ভালো রোড করে দিচ্ছে, এটা আমরা বিভিন্নভাবে ভালোভাবে ব্যবহার করতে পারি, তা না আমরা এখানে নষ্টামি ভণ্ডামি ঠিকঠাক অনেক কিছুই করি। তো কি বলবো সেগুলো নিয়ে আর নতুন কিছু বলার নাই। তো চলুন আমরা আমাদের যে জায়গায় যাওয়ার কথা আমরা সেই জায়গায় পৌঁছায় যাই এবং সেই জায়গায় যাই কেমন কি অবস্থা হয় দেখা যায়।
পূর্বাঞ্চল পৌঁছে গিয়েছি। তো আপনারা শুধু পূর্বাঞ্চলের রাস্তাটাই দেখছেন, তার ভিতরে এত সুন্দর জায়গা আছে হয়তো অনেকে জানেন না। তো আসলে এখন দুপুরবেলা খুব রোদ, তো আমি এখানে আসছি। তো এখানে নদীটা দেখে আমার খুব ভালো লাগলো, যদিও বা সবসময় ভিতরে প্রবেশ করা হয় না।
এত সুন্দর একটি জায়গা, বিকেলবেলা আসলে হয়তো আরো সুন্দর লাগবে। তো তারপরেও ভাবলাম যে এখানে একটু ফাঁকা আছে, যেহেতু মানুষের সামনে ভিডিও করতে একটু লজ্জা লাগে, তো এখন একটু ফাঁকা আছে বলে জায়গাটা ভিডিও করে নিলাম। যদি কখনো সেরকম সময় সুযোগ পাই এখানে মাছ মারতে আসবো। তো গাইস আমরা সেই জঙ্গলের কাছে চলে এসেছি, আমরা এখন জঙ্গলের ভিতরে ঢুকবো। যেহেতু বলছিলাম, আর দ্বিতীয়ত আমারও অনেক দিকে শখ ছিল এই জঙ্গলের ভিতরে যাব, তো আজকে সেই আশা পূরণ হবে। পূর্বাঞ্চলের পাশ দিয়ে শুধু চলে যায়, কিন্তু এই জঙ্গলে ঢোকা হয় না। আসলে এটা খুবই ভয়ানক, সুন্দরবনের সেই জঙ্গলের মতো। তো যাই হোক, জায়গাটা খুবই ভয়ানক জায়গা। একে একে এইটুকু আইছি, তো দেখি আর একটু যাই, যেহেতু ভিতরে একটা রাস্তা আছে, আমরা রাস্তার ভিতর দিয়ে যাই দেখি। ভিতরে আবার বাঘ টাগ থাকলে ভয় আছে, কেউ তো বাঁচানোর মতো নেই। তো দেখি কত দূর কি যাওয়া যায়। বাবা অনেক দূরই তো রাস্তা। ওয়া বাস না, ভয় লাগে, ফিরে যাই। জুয়েল হেল্প মি, আমার তো ভয় লাগে। গাইস আপনারা শুধু পূর্বাঞ্চলের রাস্তায় দেখছেন, কিন্তু পূর্বাঞ্চলের জঙ্গলের ভিতরে কি দেখছেন? দেখুন জায়গাটা কত ভয়ানক, এখানে বাঘও থাকতে পারে। তো আমরা আজকে এসেছি এখানে, আমরা দুজন এসেছি, যদিও একা একা একটু ভয় লাগছে। দেখুন কত কত মানে এই জায়গাটা এত সুন্দর, আপনাদের বলে আসলে বোঝানো যাবে না। মন চাচ্ছে এখানে একটা ঘর থাকতো, আর আমার একটা বউ না প্রেমিকা থাকতো, তাহলে তার সাথে বসে একটু গল্প করতাম। জায়গাটা এত সুন্দর, দেখুন। তো আপনারা যারা সেই 300 ফিটে আসেন, শুধু রাস্তায় ঘুরে না, এখন জঙ্গলেও একটু ঘুরেন।